দোস্ত অনেক মাথা ব্যথা করতেছে রে, চা অর্ডার দে না।
এই দুই কাপ চা দাও তো। এই রুমানা না? এই দেখ, ও আমাদের সাথে একসাথে পড়ছে, রুমানা না? কত বড় বড় কথা বলতো ভাই, যে সে বড় বিজনেসম্যান হবে, কারো চাকরি করবে না, কারো কামলা দিবে না। আর আজকে দেখ না, রাস্তায় এসে চা বিক্রি করতেছে। <laughs> দেখছোস?
আর বলিস না, ভাব পুরো মাটিতে পড়ে গেছে। ইস, কত বড় বড় লেকচার দিয়েছে, আমি বিজনেসম্যান হব, হ্যাঁ বিজনেস ম্যাগনেট হব, এখন বিজনেস প্রেগনেন্ট হয়ে গেছে।
এই চা দে তো, প্রচুর মাথা ব্যথা করতেছে, কড়া করে বানাবি।
তোরা না অনেকক্ষণ ধরে অনেক কথা বলছিস, থাক আমি আর কথা না বাড়াই। আচ্ছা বল, কয় কাপ চা দেবো?
মানুষ দেখতেছিস না দুইজন, তাহলে চা তো অবশ্যই দুই কাপই বানাবি, তাই না?
ঠিক আছে দাঁড়াও।
ম্যাডাম দুঃখিত, আপনার অনেকক্ষণ এখানে দাঁড়া করে রাখলাম।
না না কোনো সমস্যা নেই, তোমার কাজ হয়েছে তো?
না ম্যাডাম, ওই কাজ তো হয় নাই। আমার না বাড়ি থেকে ফোন দিছিল, আমার কইছে মায়ের নাকি অপারেশন করাইতে হইবো, এক লাখ টাকা প্রয়োজন। ম্যাডাম কোন দেহি আমি এক লাখ টাকা কই পামু? আপনি কি আমার এক লাখ টাকা দিতে পারবেন?
এই শুনেছিস, ও নাকি দিবে এক লক্ষ টাকা। এই তুই চা বিক্রি করে কয় টাকা কামাস? হ্যাঁ, দুই তিন কাপ চা বিক্রি করে কয় টাকা ইনকাম করস তুই? তুই নাকি দিবি এক লক্ষ টাকা? হ্যাঁ, এই ভাই আপনি ওকে দেখে বুঝেন না ও এক লক্ষ টাকা কোত্থেকে পাবে? হ্যাঁ, আমাদেরকে দেখেন, আমাদের কাছে এক লক্ষ টাকা কোনো ব্যাপারই না, ও কোত্থেকে দেবে এগুলা?
এই বুঝতে পারছিস না, সারা বছর চা বিক্রি করে এক লক্ষ টাকা জমিয়েছে, আমাদের সামনে মানব দরদি সাজতেছে। এই শোন, টাকা গরম না আমাদের সামনে দেখাইস না। আমাদের ইনকাম কত জানিস? আমাদের মাসিক স্যালারি হচ্ছে ষাট হাজার টাকা।
এই তুই কাকে আমাদের স্যালারির কথা বলছিস? ও আমাদের স্যালারির কথা শুনলে তো অজ্ঞান হয়েই পড়ে যাবে।
আচ্ছা তুমি যে টাকা পাঠাবে তোমার কোনো অ্যাকাউন্ট নাম্বার জানা আছে?
হ আছে তো, ওই যে আমার বড় ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে,
ঠিক আছে দাঁড়াও। আচ্ছা নাম্বারটা বলো।
শূন্য দুই।
তোমার অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে, তুমি যাও দ্রুত তোমার মায়ের অপারেশনটা করাও।
আচ্ছা ঠিক আছে। ও ম্যাডাম, আপনি কি আপনার গাড়িটা আমার একটু দিবেন? তাহলে তো তাড়াতাড়ি যাওয়া হইতো আমার।
গাড়িটা? আচ্ছা তুমি ড্রাইভারকে বলো ও তোমাকে নামিয়ে দিয়ে আসবে।
এই ওয়েট ওয়েট ওয়েট, তোর কাছে আবার গাড়িও আছে?
ঠিকই তো, গাড়ির কথা বলতেছে। ও বুঝতে পারছি, আরে ধার করা গাড়ি, বুঝোস নাই?
এই আপনার অনেকক্ষণ যাবত এই ম্যাডাম নিয়ে অনেক কথা কইতাছেন, আপনারা কি জানেন এই ম্যাডামকে? শুনেন, ম্যাডামের তিন তিনটা গাড়ি আছে, ম্যাডাম অনেক দোকানপাট আছে। এই যে চায়ের দোকানটা দেখতেছেন না, এটা আমি দেখি। আর ম্যাডামের এরকম চায়ের দোকান একশোটার উপরে আছে। আর আপনি এই ম্যাডাম নিয়ে কথা কইতাছেন, শুনেন বেশি কথা কইবেন না, বেশি কথা হইলে কিন্তু ভালো হইব না।
আরে তুমি যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ যাইতাছি, থাকেন, আমি তাহলে গাড়িটা নিয়ে যাই।
তোরা অনেক বলেছিস, এবার আমি বলি শোন। হ্যাঁ, আমার নিজস্ব গাড়ি আছে। তোরা কি ভেবেছিলি আমি রাস্তার ফকির, সামান্য একটা টি স্টল চালাই? শোন, এই যে তোরা দাঁড়িয়ে আছিস না, এই যে অত্র এলাকা দেখছিস, এখানে যতগুলি রেস্টুরেন্ট আছে, যতগুলি চায়ের স্টল আছে, সব হচ্ছে আমার। মানুষকে না কখনো তার কাপড় চোপড় দেখে জাজ করবি না, আগে জানার চেষ্টা করবি সে কেমন, তার কি আছে না আছে, বুঝতে পেরেছিস? এই চায়ের দোকানটা যে দেখছিস, এটার মধ্যে শুধুমাত্র ও বসে। ওর মা খুব অসুস্থ, তাই ও গ্রামে গিয়েছে। আমি ভেবেছি তাই আজকে আমি চায়ের দোকানটা চালাই। আর তোরা, তোরা আমার সাথে কি ব্যবহারটা করলি? তোরা যে গাড়ির কথা বললি না, ওইরকম গাড়ি আমি চাইলে প্রত্যেকদিন দশটা কিনতে পারি। তোরা যেন কি বললি, তোদের মাসিক ইনকাম ষাট হাজার টাকা। আর শোন, আমার পার ডে ইনকাম হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে এবার তোরাই হিসাব কর আমার মাসিক ইনকাম কত হয়। থাক থাক, তোদের না এখানে হিসাব করতে হবে না, তোরা বাসায় গিয়ে হিসাব করিস। তোরা আবার অঙ্কে একটু কাঁচা তো, তাই না?
দোস্ত সরি রে, আমি না আসলে বুঝতে পারি নাই তোকে এইভাবে জাজ করাটা আমার উচিত হয় নাই, আমাকে ক্ষমা করে this please.
হ্যাঁ রে, তুই তো আমাদেরই বন্ধু। তুই যে একটা বড় পজিশনে চলে যাবি সেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। আর হুট করে তোকে চায়ের দোকানে দেখে আমরা কটূক্তি করে ফেলেছি। তুই কিছু মনে করিস না। হ্যাঁ।
আরে না, তোদেরকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তোরা হচ্ছিস আমার স্কুল ফ্রেন্ড, তোদের সাথে কি আমি রাগ করতে পারি? তোরা না আমার কাছে চা খেতে এসেছিলি, বস, তোদেরকে আমি চা দিচ্ছি। আর শোন, বিনা টাকায় খেয়ে যাস, তোদের থেকে না এক টাকাও নেব না।